আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত কখন জানেন? নামাজের সময় না, নামাজের পরের পাঁচ মিনিট। কারণ তখন শয়তান আসে না ডাক দিয়ে, সে আসে পরিচিত অভ্যাস হয়ে। আপনি বলেন এইবার শেষ, কিন্তু মন বলে আরেকবার দেখলে কি হয়। এই দ্বন্দ্বে আপনি একা নন, আপনি দুর্বল নন, আপনি মানুষের মতো মানুষ। এই ভিডিওটি সেই জায়গা থেকে বলবে যেখানে কেউ কথা বলে না। সব গুনাহা শব্দ করে না, কিছু গুনাহা একদম চুপ। আপনি কাউকে ছুঁয়েও দেখেন না, কথাও বলেন না, তবুও মনটা নোংরা হয়ে যায়। কারণ চোখ যা দেখে মন সেটা জমা রাখে। আর নামাজ শেষ হলে মনের হার্ড ডিস্ক ক্লিয়ার হয় না। আপনি নামাজ ছাড়েননি, কিন্তু কিছু অভ্যাস আপনাকে ছাড়েনি। এই গল্প তাদের জন্য যারা বাইরে ভালো, ভেতরে যুদ্ধরত। নামাজে দাঁড়ালে আপনি একজন মানুষ, আর নামাজ শেষে আর একজন। সেজদায় চোখ বন্ধ, কিন্তু উঠে দাঁড়াতেই চোখ খুঁজে নেয় পুরনো ছবি। আপনি খারাপ নন, আপনি শুধু দুটো জীবনের মাঝখানে আটকে আছেন। একটা জীবন আল্লাহর সামনে, আর একটা জীবন লুকোনো স্ক্রিন, নিঃশব্দ ক্লিক, যা কেউ দেখে না, দেখে শুধু আপনার মন। এটা গুনাহের গল্প না, এটা আসক্তির গল্প। আর আসক্তি নামাজ দেখেই পালায় না। সবচেয়ে বেশি লড়াই করে কে জানেন? খারাপ মানুষ না, অবশ্যই ভালো মানুষরাই বেশি লড়াই করে। যারা নামাজ পড়ে, যারা লজ্জা পায়, যারা চেষ্টা করে, কারণ তারা জানে এটা ভুল, তবুও মনটা মাঝে মাঝে হেরেই যায়। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত থাকুন, কারণ এই দ্বন্দ্বের নামই সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। রাত যতই গভীর হয় ততই তার যুদ্ধ শুরু হয়। লাখবার প্রতিশ্রুতি, হাজারবার তওবা, কিন্তু তবুও সে থামতে পারে না। আজ একটি ছেলের গল্প আপনার অন্তর কাঁপিয়ে দেবে। ঢাকা শহরের এক ব্যস্ত এলাকা, গাড়ির হর্ন, মানুষের ভিড়, দিনের কোলাহল, সবকিছু মিলিয়ে এক অস্থির পরিবেশ। এই পরিবেশেই থাকে হারুন নামের একটি ছেলে। বাইরে মানুষ দেখে হারুনকে খুবই ভদ্র, শান্ত, ধর্মপরায়ণ ছেলে হিসেবে জানে। মসজিদের মুয়াজ্জিন বলতো, হারুন এই পাড়ার অন্যতম ভালো ছেলে। কিন্তু মানুষ যা দেখে সবটাই কি সত্যি? দিন শেষে কর্মব্যস্ততা, ফজর থেকে এশা প্রতিটি নামাজ জামাতে আদায় করার চেষ্টা করে। মা তাকে নিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা আমার ছেলেকে হেদায়েত দাও। কিন্তু রাত হলে হারুনের জীবনে নেমে আসে এক অদ্ভুত অন্ধকার।
সবাই ঘুমিয়ে গেলে, ঘরের বাতি নিভে গেলে, চারপাশ নীরব হলে তার মন যেন অদ্ভুত এক টানে ডুবে যায় ভুলের দিকে। এই টান সে বোঝে না, যেন একটা হাত তাকে ধরে নিয়ে যাচ্ছে অশ্লীলতার দিকে। হাজারবার প্রতিজ্ঞা করেছে, আজ আর না, একবারে বদলে যাব, এটা আমার শেষ ভুল। কিন্তু রাত যতই গভীর হয় সে ততই দুর্বল হয়ে পড়ে। ফোনটা হাতে নেয়, কাঁপা কাঁপা হাতে অশ্লীলতার ওই দরজা আবার খুলে ফেলে। এক সময় আর লুকাতে পারে না নিজেকে। না না, খুব বেশিক্ষণ নয়। দেখার পর সে আবার ফেলে দেয় ফোন, চোখ নামিয়ে ফেলে, শ্বাস নেওয়ার শক্তি থাকে না। ঘরের অন্ধকারে হারুন কাঁদে, ভেঙে পড়ে, সেজদায় মাথা রাখে, কাঁদতে কাঁদতে আবার তওবা করে। হে আল্লাহ, আমি কি খুবই খারাপ? আমি কি আপনার কাছে মূল্যহীন হয়ে গেছি? তার বুকের ব্যথা যেন ছটফট করে ওঠে। হারুন ভেঙে পড়ে। একদিন অফিসে যেতে যেতে সে আয়নায় নিজের দিকে তাকালো। চোখে কালি, মুখে ক্লান্তি। বন্ধুরা বলে, কিরে, এত ক্লান্ত দেখাচ্ছে কেন? সে হাসি দিয়ে উড়িয়ে দিল, কিন্তু ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে গেল। ঈশার নামাজে দাঁড়ালেও মন অস্থির। সিজদায় কান্না এলেও বুকের ভেতরে একটা আওয়াজ আসে, তুই কোন মুখে এখানে এসে দাঁড়াস? তোর নামাজ কি কবুল হবে? এই ভয় তাকে আরও ডুবিয়ে দেয়, আর শয়তান সুযোগ পায়। এক রাতে হারুন মসজিদের পেছনে চুপচাপ বসেছিল। গাছের পাতার ফাঁক দিয়ে আলো এসে তার চোখে পড়ছিল। সে মাথা নিচু করে বসে আছে, চোখ লাল, মুখ শুকনো, বুকের ভেতরে আগুন। ঠিক তখন ইমাম সাহেব মসজিদ বন্ধ করতে করতে তাকে দেখতে পেলেন। ইমাম সাহেব হারুনের কাছে এসে বললেন, হারুন, এত রাতে এখানে কেন? কোনো সমস্যা হয়েছে তোমার? হারুন একটু লজ্জা পেল, কিন্তু আর লুকাতে পারল না। হুজুর, আমি খুব খারাপ মানুষ। ইমাম সাহেব নরম স্বরে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে হারুন, আমাকে একটু খুলে বলো তো। হারুন সব খুলে বলল, একটিও শব্দ লুকালো না। সে তার দুর্বলতা জানালো, তার লজ্জা জানালো, তার ব্যথা জানালো। সব শুনে ইমাম সাহেব চুপ করে রইলেন, তার চোখে মমতা আর গভীর বুদ্ধিমত্তা। তারপর ইমাম সাহেব বললেন, হারুন, তুমি কি জানো তোমার সবচেয়ে বড় ভুল কোথায়? হারুন মাথা নিচু করে বলল, আমি পাপ করি। ইমাম সাহেব বললেন, না, সবচেয়ে বড় ভুল হলো তুমি মনে করেছ তুমি একা। হারুন চোখ তুলে তাকালো। ইমাম সাহেব আবার বললেন, শয়তান কখনোই মানুষকে ভয় পায় না, সে পাপ করে। সে ভয় পায় সেই মানুষকে যে পাপের পর ফিরে আসে আল্লাহর কাছে আর কাঁদে। তার গলার স্বর ভারী হয়ে যায়। তুমি এখনো নামাজে আছো, তওবায় আছো, কান্নায় আছো, এর মানে তুমি আল্লাহর সাথে যুদ্ধ করছো। তোমার এই যুদ্ধ আল্লাহর কাছে মূল্যবান।
হারুনের চোখ ভিজে উঠল। ইমাম সাহেব বললেন, দেখো হারুন, নামাজ তোমাকে বদলাবে, কিন্তু পরিবর্তন হয় ধীরে ধীরে। একটা পাতা যেমন আস্তে আস্তে পড়ে, একটা সূর্য যেমন আস্তে আস্তে ওঠে, একটা গাছ যেমন ধীরে ধীরে বড় হয়, মানুষের পরিবর্তনও ঠিক তেমনই। ইমাম সাহেব বললেন, তোমার কাজ লড়াই করা, বদলানোর কাজ আল্লাহর। সেদিনের পর হারুন নতুন করে শুরু করলো। মোবাইলের কয়েকটা অ্যাপ ডিলিট করলো, হেডফোন সবসময় কাছে রাখত না, রাতে একা থাকার সময় কমিয়ে দিল, বিছানায় ফোন নিয়ে যাওয়া বন্ধ করল, ফজরের আগে উঠে নফল নামাজ পড়ত, প্রতিদিন পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করত। একদিনে সে বদলায়নি, এক সপ্তাহেও বদলায়নি, কিন্তু প্রতিদিন খুব ধীরে ধীরে তার মন নরম হতে থাকে, তার চোখ পবিত্র হয়, তার ইচ্ছা শক্ত হয়। তবে হ্যাঁ, মাঝে মধ্যে সে আবার ভুল করত, কিন্তু এবার সে ভাঙত না, সে হতাশ হতো না, সে ফিরত আল্লাহর দরজায়। কারণ সে বুঝত, একজন পাপী যখন আল্লাহর দিকে হাঁটে, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন। হারুনের গল্প আসলে আমাদের অনেকের গল্প। নামাজ পড়েও আমরা ভুল করি, দুর্বলতায় পড়ে যাই, কাঁদি, তওবা করি, আবার ভুল করি। কিন্তু আপনি ব্যর্থ না, আপনি লড়াই করছেন, আপনি হেরে যাননি, আপনি যুদ্ধের মাঝে আছেন। আর যে এখনো লড়াই করছে, আল্লাহ তাআলা তার সাথে সব সময় আছেন। প্রিয় বন্ধুরা, আপনি খারাপ মানুষ নন, আপনি ব্যর্থ মুসলমানও নন, আপনি একজন মানুষ যার মনটা অভ্যাসে বন্দী হয়ে গেছে। নামাজ আপনাকে খারাপ থেকে দূরে রাখে, কিন্তু অভ্যাস ভাঙতে সময় লাগে, সচেতনতা আর একের পর এক ছোট যুদ্ধ। আজ যদি আপনি এই গল্পে নিজেকে চিনে থাকেন, তাহলে জেনে রাখুন, এটা লজ্জার না, এটা জাগ্রত হওয়ার চিহ্ন। আল্লাহ তাআলা আপনার নামাজ দেখেন, আপনার চেষ্টা দেখেন, আর চেষ্টা কখনোই বৃথা যায় না। হয়তো আজ না, হয়তো কাল, কিন্তু যে মানুষ নিজের দুর্বলতা স্বীকার করতে পারে, সে একদিন অবশ্যই জেতে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ, কিন্তু আপনার লড়াই না, কারণ আপনি হাল ছাড়েননি। এটা সবচেয়ে বড় ইবাদত।